দেখতে পাচ্ছ মায়ের যে মুখ রয়েছে সেটা কিন্তু এখন প্লাস্টিক। তো hello guys, welcome back to my channel. আমি শান্তনু, দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আর আজকে কোথায় চলে এসেছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, আমি কিন্তু আবারও চলে এসেছি আজকে কামালপুর অভিযান সংঘে, ঠিক আছে, যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু হতে চলেছে। আর সেটি কিন্তু উঠে অলরেডি দাঁড়িয়ে গেছে, আমরা কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি। আর এখন কিন্তু মুখমণ্ডলের কিন্তু কাজ চলছে, ঠিক আছে। মায়ের কিন্তু যে মুখমণ্ডল সেটি কিন্তু ওপরে তোলা হবে। মোটামুটি কালকে সারা রাত্রি কিন্তু কাজ হয়েছে, যেটুকুনি আমি এখানে এসে শুনতে পারলাম। আর কিছুক্ষণ আগে কিন্তু মায়ের যে বডি স্ট্রাকচারটা এটা কিন্তু ক্রেনের সাহায্যে তোলা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মায়ের যে মুখমণ্ডলটা রয়েছে সেটা কিন্তু ওপরে তোলা হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কী কী কাজ হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আর নিউ আপডেটের জন্য। তো চলো আজকে পুরো মায়ের যে মুখমণ্ডল রয়েছে সেটি কিন্তু উপরে তোলা হবে, ঠিক আছে। ওখানে কিন্তু তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ওখানে কিন্তু দাদারা সব রেডি রয়েছে, ক্রেনও দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসে রেডি করা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মায়ের যে মুখমণ্ডল রয়েছে সেটা কিন্তু উপরে তোলা হবে। চলো। আর গাইস এখানে দেখো, এখানে কিন্তু তোমাদেরকে আমি আগেই বললাম মায়ের কিন্তু বিশাল বড় স্ট্রাকচার, আমাদের কিন্তু ঘাড় উঁচু করে এরকমভাবে দেখতে হবে, ঠিক আছে। টোটালি যখন মুখমণ্ডলটা লাগানো হবে। আর এখানে মায়ের ছানাপোনাদের দেখতে পাচ্ছ। আর এখানে দেখো বিশাল বড় কিন্তু একটা অসুর বানানো হয়েছে গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানে একটা ক্রেন কিন্তু রাখা আছে এই মুহূর্তে, এটা দিয়েই কিন্তু মায়ের যে মুখমণ্ডল রয়েছে সেটা কিন্তু উপরে তোলা হবে। আর এখানে দেখো গাইস পিছন সাইডটা, এখানটায় কিন্তু কিছু লাইট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ওই সাইডটাতেও কিছু অনেক কিন্তু লাইট লাগানো হয়েছে, এগুলো কিন্তু কালকে রাত্রিবেলা লাইট জ্বালানো হয়েছিল। তো পুজোর সময় তোমরা যারা রাত্রিবেলা আসবে তারা কিন্তু লাইট শো দেখতে পাবে, ঠিক আছে। আর এখানে দেখো গাইস খুবই কিন্তু সুন্দর লাগছে, কার্তিক আর লক্ষ্মীকে খুবই কিন্তু ভালো লাগছে। আর ওদিকে কিন্তু সরস্বতী আর গণেশ রয়েছে, খুবই কিন্তু সুন্দর করে বানানো হয়েছে টোটালটাই, দেখতে পাচ্ছ গাইস। আর চারিদিকটা দেখো কামালপুর যারা বাসিন্দা রয়েছে, ঠিক আছে, গ্রামবাসীরা রয়েছে, তারা কিন্তু এখানে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
টোটালি সবারই মনে কিন্তু একটা আনন্দ উৎসাহ এখানে কিন্তু রয়েছে। আর এখানটা কিন্তু আজকে ওয়েদারও অতটা ভালো নেই, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, ঠিক আছে গাইস। তো গাইস তোমাদেরকে আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস। আর রাত্রিবেলা যখন এই আলোগুলো ফেলা হবে এর মধ্যে গাইস, খুবই কিন্তু ভালো লাগবে। মাকে দেখতে পাচ্ছ 10 হাত কিন্তু লাগানো হয়ে গেছে মায়ের, ঠিক আছে। 10টা হাত কিন্তু খুবই সুন্দর লাগছে। বিশাল বড় একটা কিন্তু প্রতিমা লাস্ট ড্রেস এবছরে দুর্গা হতে চলেছে কামালপুর অভিযান সংঘের। আর খুবই কিন্তু জোর কদমে এখানকার যে প্রস্তুতি সেটা আমরা দেখতে পাচ্ছি চলছে অলরেডি। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু মায়ের যে মুখমণ্ডল সেটা কিন্তু উপরে উঠবে, আমি আগেই বললাম। আর এখানে দেখতে পাচ্ছ ছানাপোনারা রয়েছে মায়ের, সেটাও তোমাদেরকে আমি আগে দেখালাম, ঠিক আছে। আর অসুরকে তো তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়েছি, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর টোটালি কিন্তু এখানকার যে, আর ইতিমধ্যে গাইস দেখো এখানে যে ব্যানার সেটা কিন্তু লাগানো রয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর মায়ের যে মুখমণ্ডল সেটি কিন্তু পাশেই রাখা রয়েছে, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। আর আগের বছর যে মুখমণ্ডল সেটা কিন্তু ছবি দেওয়া রয়েছে গাইস। আর এখানে দেখো গাইস, এখানে কিন্তু কিছু ফাইবার সেটিংয়ের কাজ করা হচ্ছে, ঠিক আছে। কিন্তু গণেশের হাত আর অসুরের কিছু বাকি যে ফাইবার সেটিংয়ের যে কাজগুলো সেগুলো কিন্তু এখানে করা হচ্ছে, ঠিক আছে। অসুর আর গণেশের যে হাত বাদ বাকি জিনিসগুলো কিন্তু এখানে বানানো হচ্ছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু এখানকার যারা শ্রমিক রয়েছে জোর কদমে কিন্তু কাজ করছে। আর গাইস তো চলো এবার আমরা বাইরের দিকটা যাবো, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো। কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রতিমার যে কাজ সেই কাজ কিন্তু শুরু হবে, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর গাইস এখানে দেখো, এখানে কিন্তু ছানাবোনার যে বাহন রয়েছে সেই বাহনদের কিন্তু বানানো হচ্ছে টোটালি মাটি দিয়ে, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ইতিমধ্যে এখানে কিন্তু একটি ইঁদুর, আর ইতিমধ্যে এখানে কিন্তু একটি হাঁসকে কিন্তু বানানো হয়েছে মাটি দিয়ে। এগুলোর উপরে কিন্তু কালার করা হবে এখন, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো গাইস এখানে কিন্তু মায়ের মুখমণ্ডলটা কিন্তু রাখা রয়েছে গাইস, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে মাকে দেখতে, খুবই মিষ্টি মুখ, মায়াবী মুখ। আর এই মায়ের মুখ কিন্তু উপরে তোলা হবে কিছুক্ষণের মধ্যে। আগে যে রংটা করা হয়েছিল টোটালি কিন্তু রংটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আগের যে রংটা করা হয়েছিল সেই রংটা কিন্তু মিলছিল না, তাই চেঞ্জ করে আবার নতুন করে কিন্তু রং করা হয়েছে। আর এখন গাইস দেখতে পাচ্ছি আমরা যে মায়ের যে মুখমণ্ডল রয়েছে সেই মুখমণ্ডলটিকে কিন্তু ওপরে আস্তে আস্তে তোলা হচ্ছে, ঠিক আছে। একটা ফাইবার স্ট্রাকচারের উপরে কিন্তু রেখে মায়ের কান পাশগুলো কিন্তু লাগানো হবে। তো চলো যাওয়া যাক এবার ওই সাইডটা গিয়ে তোমাদেরকে একটু দেখাই কতটা কি কাজ হবে। এবার ওই সাইডটা তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এখানে ইতিমধ্যে ওরা কিন্তু কাজ করছে, জোর করে তোমাদেরকে ডিস্টার্ব করবো না। আর এখানে কিন্তু আজকে ভীষণ রোদ উঠে, মাঝে মাঝে কিন্তু রোদ উঠছে, মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে, কাজের কিন্তু বিশাল অসুবিধা হচ্ছে গাইস, ঠিক আছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু এখানকার কাজ চলছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো চলো দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানটা এক পাশে কিন্তু ওয়েল্ডিং করে কিন্তু মায়ের যে কান পাশ সেটি কিন্তু লাগানো হচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, অপরূপ কিন্তু সুন্দর লাগছে। দুপাশে যখন কান পাশ দুটো লাগানো হয়ে যাবে খুবই সুন্দর লাগবে গাইস।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
আর টোটালটাই কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু পানপাস সেটিং করে কিন্তু তারপরে ওপরে মায়ের যে মুখমণ্ডলটা আছে সেটা কিন্তু ওপরে তোলা হবে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
তো চলো এখানে দেখতে পাচ্ছ কিন্তু মায়ের স্ট্রাকচার মাটির মধ্যে কিন্তু বানানো হয়েছে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
এর উপরে কিন্তু ফাইবার লাগিয়ে ওর ছাদটা তুলে কিন্তু মায়ের যে স্ট্রাকচারটা বানানো হবে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আর এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে।
আকাশে পুজোর গন্ধ,
এখানে দুপাশে কিন্তু মায়ের থান পাশ লাগানো হয়ে গেছে গাইস, খুবই কিন্তু মিষ্টি লাগছে, আরও কিন্তু ভালো লাগছে। আর কিন্তু ইতিমধ্যে উপরে তোলা হবে।
আকাশে পুজোর গন্ধ,
তো চলো গাইস যাওয়া যাক।
খুশিতে মন মজেছে।
আর এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ মায়ের যে জুয়েলারি সেগুলো কিন্তু রাখা রয়েছে। সেগুলো কিন্তু আস্তে আস্তে সেটিং করা হবে, এগুলো কিন্তু লাগানো হবে। আর টোটালটাই দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু একটা স্টেজ বানানো হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু হয়তো লাইট শো হবে, লাইট।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
আর ওখানেও তোমাদেরকে কিন্তু লাইট দেখালাম। টোটালটা কিন্তু লাইটের এখানে খেলাও রেখে গেছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
আর এখানে দেখো গাইস, এখানে কিন্তু মাটির ওপরে যে অস্ত্র অস্ত্রগুলো সেগুলো কিন্তু বানানো হয়েছে। এগুলোর ওপরে কিন্তু ফাইবারের ছাদ তুলে এগুলোকে কিন্তু বানানো হবে। তো চলো গাইস এবার। আর গাইস এখানে দেখো গণেশ দা তোমাদেরকে কিন্তু খুবই সুন্দর লাগছে গাইস, ভীষণ সুন্দর একটা স্ট্রাকচার তোমাদেরকে আমি আগেই বললাম।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিন্তু রেডি করা হচ্ছে, ঠিক আছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
আর এখানে কিন্তু দেখো গাইস, এখানে স্ট্রাকচারটা বসানো হচ্ছে মায়ের মুখমণ্ডলের ওপরে, তো লাগানো হবে সেগুলো কিন্তু সেট করা হবে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা, সেলফিতে সেজেছে আজ।
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ চলছে গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর সেগুলো কিন্তু শক্তপোক্ত করে করা হচ্ছে যাতে কোনো রকম ত্রুটি যাতে না থাকে।
অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ,
খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ।
খুশিতে মন মজেছে।
তো এখানকার যে মেন উদ্যোগকর্তা রয়েছে সুজয়দা, তো সুজয়দার সঙ্গে কিন্তু আমি এবার কথা বলে নেবো। আর এখানে কি কি আর কাজ বাকি আর কতটা কি হবে, ঠিক আছে, সব কিছু কিন্তু তথ্য আমি তোমাদেরকে দেবো। তো চলো যাওয়া যাক সুজয়দার কাছে, তো সুজয়দার থেকে জেনে নেবো এখানকার আর কি কি কাজ বাকি আছে। তো চলো।
কিছু আজকে একটু শেয়ার করো।
না, এই নিয়ে বললে কালকে সারা রাত, কালকে সারা রাত আমি টোটাল আমার যারা শিল্পীরা রয়েছে, যারা এখানে কাজ করেছে, টোটাল
ও ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে।
এটা কালকে এটা প্রায় ধরো একদম প্রায় টানা, মানে কি বলবো, 1.5 দিন ধরে কোনো রকম বিশ্রাম নেই। তো এটা এই মুহূর্তে এখন কি বডি স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে মায়ের, মুখটা উঠবে, কানপাশাটা উঠবে, খুব তাড়াতাড়ি মানুষের সামনে পুরো জিনিসটা সামনে আসবে।
আচ্ছা আচ্ছা, শোনা যাচ্ছে উদ্বোধন আজকে, এটা কি ঠিক?
এটা এখনো অবধি ঠিকই আছে, কিন্তু এখনো আমরা একটু তাও একটু আমি বলবো যে একটুখানি এখনো আমরা যারা সম্মানীয় ব্যক্তিরা থাকবে তাদের সাথে একটু যোগাযোগ করি, তারপর বুঝতে পারবো। তারপরে আকাশের পরিস্থিতিটাও একটু দিকে নজর রাখি। এই মুহূর্তে পুজোতে তো একটু বৃষ্টির সমস্যা আছে, তো তা সত্ত্বেও কামালপুরে কদিন বৃষ্টি হয়নি। আজকে একটু আশা করি এই মেঘ হোক, বৃষ্টি এমন কিছু হবে না। এটা একটা বৃষ্টির মতো বললেই হয় যে এতদিন বাদে একটা শান্তির বৃষ্টি, এটাই আর কি।
অবশ্যই মা যে উঠে দাঁড়িয়ে গেছে, এটা হচ্ছে মায়ের শান্তির বৃষ্টি।
হ্যাঁ, তো এটাই আর কি।
তা তোমার অনুভূতিটা কিরকম লাগছে বলো এই মুহূর্তে?
না, এই মুহূর্তে অনুভূতি আমাদের একটাই যে আর্টটা আমাদের দীর্ঘ 17 মাস ধরে রেডি হচ্ছিল, সেইটাই আস্তে আস্তে করে মানুষের সামনে আসছে। এটাই আমাদের তো এই পুজোটার আবেগ তো সবার না, তো যার কারণে বাংলার পুজো হয়ে দাঁড়িয়েছে এটা।
অবশ্যই।
তো যার কারণে সবার আবেগ, সেই আবেগের সাথে সাথে সবারও যতটুকু ভালো লাগছে আমারও সেরকমই ভালো লাগছে।
আচ্ছা, সমস্ত মানুষের আহ্বানের জন্য কি বলতে চাইছো তুমি?
অবশ্যই আসবে, কামালপুর সবার জন্যই খোলা, কারণ কামালপুরের পুজো শুধু কামালপুরের নয়, টোটাল সবার উদ্দেশ্যেই কামালপুর সমানভাবেই দিয়েছে, মানে সবার অধিকার আছে পুজোটা।
হুম।
যেহেতু এই পুজোটায় কোনো রকম স্পন্সরশিপ নেই, টোটাল সাধারণ মানুষেরই পুজো। তো আমি বলবো সাধারণ মানুষের সাধারণ হয়ে থাকতেই পুজোটা অনেক ভালো হবে। আর এই পুজোর সাথে কেউ যদি মনে করে যে না আমি 2 টাকা 5 টাকা দিয়ে এখানে সাহায্য করবো, তো সবাই করতে পারে অলওয়েজ। এটা পুজোটা সার্বিকভাবে সবার, এটাই আমাদের
আচ্ছা, পুজো কি মেন এই যে এত বড় যে স্ট্রাকচারটা দেখছি মাতৃ প্রতিমার, এটাই কি পুজো হবে না আলাদা করে কোনো প্রতিমা আসবে?
না না, মাটির যেটা আছে সেটাই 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 ওটাই পাশে একটা হবে।
মাটির প্রতিমা আসবে। আচ্ছা, ওটা কোথায় বসানো হবে?
আর একটা আমাদের যেহেতু দীর্ঘদিন ধরে আমাদের ক্লাবেই একটা পুজো হয়ে আছে, তো সেই জায়গাটাও একটা প্রতিমা পুজো হবে।
আচ্ছা
তো দুটো জায়গায় দুটো প্রতিমা থাকবে, সেটাই একটা প্রতিমা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুজয়দা, আর বেশি বেশি ডিস্টার্ব করবো না তোমাকে।
আর গাইস তোমাদের কিন্তু আমি সুজয়দার থেকে কিছু তথ্য কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে।
Thank you.
আজকে বিকেলের মধ্যে হয়তো ওপেনিং হতে পারে, কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেলে। আর কামালপুরের যারা গ্রামবাসী রয়েছে তাদের মুখে কিন্তু একটাই কথা, ঘরে কিন্তু মা এসেছে আর এবছর কিন্তু পুজো হচ্ছে। আর এখানকার লোকেরা কিন্তু খুবই খুশি আর সবার মুখে কিন্তু হাসি রয়েছে। আর তো চলো গাইস, দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে আমি একটু আগেই দেখিয়েছিলাম যে এখানে কিন্তু মায়ের যে কান পাশ সেগুলো কিন্তু সেটিং করা হচ্ছে, আর দুপাশে কিন্তু এগুলো লাগানো হয়ে গেছে গাইস। খুবই কিন্তু সুন্দর লাগছে আর খুব মিষ্টি লাগছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মায়ের যে মুখমণ্ডল রয়েছে সেটি কিন্তু ওপরে তোলা হবে। আর তো চলো গাইস এবার যাওয়া যাক। তো গাইস আর এই সাইডটাতে দেখতে পাচ্ছ, এই সাইডটাতে কিন্তু খুব বড় করে কিন্তু মেলা বসতে চলেছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু একটা নাগরদোলা ইতিমধ্যে কিন্তু এখানে চলে এসেছে। আর কিছু কিন্তু দোকানপাটও কিন্তু সেটিং এখানে করা হয়ে গেছে গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর কামালপুর বাসী কিন্তু খুবই খুশি, ঠিক আছে, খুবই কিন্তু ভালো লাগছে।
তো গাইস লাস্ট পর্যন্ত কিন্তু কামালপুর অভিযান সংঘের যে প্রতিমা রয়েছে সে প্রতিমা কিন্তু উঠে দাঁড়িয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু মুখমণ্ডল ওপরে উঠে যাবে, আর আজকে বিকেলেই কিন্তু উদ্বোধন। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখানকার যে উদ্যোগকর্তা রয়েছে, ঠিক আছে, সে কিন্তু সুজয়দা কিন্তু করে দেখিয়েছে। 2025 সালে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু উঠে দাঁড় করিয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আর চলো আজকের জন্য এইটুখানি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। তো টাটা।